Hello everyone, good morning সবাইকে। আজকের ব্লগটা শুরু করছি খুব আর্লি মর্নিংয়ে। একদম ঘড়িতে 5টা বাজে। আমরা সকলেই বেরিয়ে পড়েছি একটা উদ্দেশ্যে, সাথেই থাকুন, আপনাদেরকে বলছি। আসলে এখানে যাওয়ার জন্য আজকে অনেক বছর ধরে ভাবছি যাব যাব, কিন্তু যাওয়া হয়ে উঠতেছে না, কারণ সেখানে যেতে হলে খুব আর্লি মর্নিংয়ে যেতে হয়। কিন্তু দেখা যায় কি, ছোট বাচ্চা নিয়ে খুব আর্লি মর্নিংয়ে যাওয়া হয়ে ওঠে না। ঠিকই ধরেছেন, আমরা চলে আসছি বিলিংসগেট মার্কেটে। এখানে পাইকারি দামে সকল প্রকার মাছ পাওয়া যায়, আর সবগুলো মাছ ফ্রেশ মিলে, আর সবগুলোই হচ্ছে সি ফিশ। আর যেহেতু আমরা সকলেই ফ্রোজেন মাছ খেতে খেতে ইউজ টু হয়ে গেছি, এদেশে আসার পর ফ্রেশ ফ্রেশ মাছটাকে কিন্তু খুব মিস করি। সেই জন্যই যাওয়া যে এইখান থেকে ফ্রেশ মাছ নিব, ফ্রেশ একটা টেস্ট নিব। তারপর চলে আসছি এই শপে। আসার পর ঘুরে ঘুরে ফার্স্টে দেখলাম যে অনেক অনেক মাছ, অনেক প্রকৃতির অনেক মাছের ভাই নামই জানি না, এখানে নাম লেখাই আছে। তাদের দাম তেমন একটা না, মানে তেমন একটা না বলতে একদম পানির দামে যে এমনটা নয়, কিন্তু অন্যান্য শপে নর্মালি অনেক বেশি দাম হয়ে থাকে, সেই তুলনায় কিছুটা হলেও কমে রাখে, যেহেতু পাইকারি শপ। হেঁটে হেঁটে দেখলাম সমুদ্রে যত প্রকার মাছ আছে প্রায় সকল প্রকার মাছই অ্যাভেলেবল আছে। অনেক মাছ আছে জীবনেও দেখিনি, এরকমও মাছ দেখেছি এখানে। আমি পুঁটি মাছ নিয়ে আসছিলাম, এই যে দেখেন 1 কেজি, আর এই যে চিংড়ি নিয়ে আসছিলাম 3 কেজি। আর বাকি মাছগুলো আসলে খাইনি তো কখনো, টেস্টও কেমন জানি না, সেই জন্য আর আনিনি। আর এখানে দেখলাম শামুকও রাখা, হাঁসে যেগুলো খায় একদম ছোট ছোট ওইগুলো, এগুলো মানুষ কি করে খায় আল্লাহই জানে। এগুলো খাইতেও তো অনেক পরিশ্রমই করতে হবে, জানি না ভাই মানুষ কি করে খায়। সবার রুচিতে তো আর সব কিছু আটকায় না। আপনাদেরকে একটা গুড ইনফরমেশন দেই, আসলে বাচ্চা এলাও করে না, কেউ যদি বাচ্চা সহ যেতে চান বাচ্চা এলাও করবে না, তাই এটা জানা খুবই জরুরি। আমরা জানতাম না, চলে গিয়েছিলাম। পরে যখন আমার বাচ্চাকে এলাও করতেছিল না, আমি আমার বাচ্চাকে নিয়ে বাহিরে দাঁড়াইছিলাম। আলবির আপু প্রথমে গিয়ে দেখেছে, পরে আলবির আপু আমার বাচ্চাকে নিয়ে বাহিরে দাঁড়াইছিল, পরে আমি ভিতরে গিয়ে দেখলাম, তারপর কিনেছি, এরকম করেছিলাম। তো আগে থেকে জেনে গেলে এই হ্যাসলটা আর নাই, হয় বাচ্চাকে কারো কাছে রেখে যাবেন, না হয়তো যাওয়ার দরকার নেই। তো আজকের ভিডিওটি আশা করছি আপনাদের কাছে উপকারী হয়েছে। যদি উপকারী হয় তাকে লাইক কমেন্ট করবেন, আর সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফিজ।